এই 2 বছরের বাগান থেকে আমি প্রায় মোটামুটি ধরো 70-80 হাজার টাকা আশা করছি। আমি সুখে আছি বলে যে আমার পাশ চাষি করবো যদি বলে আমি তাকে বারণ করবো সেরকম কোনো ব্যাপার না। আমার পাশে যদি আরো চাষ হয় আমার এখানে মার্কেট তৈরি হবে। ব্যাস, দিয়ে শীত পড়ে গেলে আর অতটা পোকার কোনো ইয়াটা থাকেনি, প্রকোপটা। এই যে এই গাছটার একটা বিরাট সমস্যা আছে, গাছটা নরম গাছ, খুব বেশি ঝড় দিলে কিন্তু গাছ ভেঙে দেয়। তো ভেঙে দিলে যে ফল হবে না এরকম কিছু নয়, ভাঙা গাছেও আমার ফল ধরে যাবে।
মোটামুটি এই এক বিঘা জমি থেকে 3-4 লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না, কাঁঠাল যদি সঠিক সে করতে পারে। কৃষক বন্ধুরা, এর আগের একটি প্রতিবেদন করেছিলাম সেই রোহিত বাবুর। হ্যাঁ, রোহিত বাবুর আপনার 8 বছরের বাগান দেখিয়েছিলাম, কিন্তু এই প্রতিবেদনে রোহিত বাবুর আর একটা 2 বছরের বাগান রয়েছে। এই বাগানগুলো মূলত তিনি আগের যে 8 বছরের বাগান যে ফলন দেখেছেন, সেই ফলন দেখেই শ্রী রামকৃষ্ণ নার্সারি থেকে তিনি এই 2 বছরের বাগানের চারা নিয়ে এসেছেন। তিনি আরো লাগাচ্ছেন। কেন লাগাচ্ছেন? এই যে লাভ, বিঘাতে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা লাভ রয়েছে, এই লাভ দেখেই তিনি কিন্তু আরো লাগাচ্ছেন। কাঁঠাল চাষ সত্যি কি লাভজনক জানাতে আজকে আপনাদের সামনে সেই রোহিত বাবুকে আবার নিয়ে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনার তো 8 বছরের বাগান দেখলাম, এটা 2 বছরের বাগান।
এটা এই 2 বছর প্লাস আর কি, ওই 2-3 মাস হবে।
8 বছরের ফলন দেখেই শুরু করেছেন এটা।
হ্যাঁ হ্যাঁ।
এই গাছটাই বলছিলেন যে মোটামুটি নেই নেই প্রায় 30 কেজি 40 কেজি নামিয়ে ফেলেছেন,
25 কেজি হবে, 20-25 কেজি।
20-25 কেজি হবে।
হ্যাঁ, তো তোমাকে দেখিয়ে দেবো আমি, একটা একটা প্রমাণ আছে, নামিয়ে দিয়েছি বলে তো।
দেখেন 2 বছরের গাছ, একবার যদি ফলটা গুনি 1 2 3 4 5 6 7, একটা থোকায় 7টা, 7 8 9 10 11 12 13 14 15 16 16 17 18 19 19 20 20 25 26 27 28 28 28 28 29 30 31 32টা ফল এর আগে হারভেস্ট করেছেন।
এই যে এখানে দেখো একটা উপরে।
হারভেস্ট করে এখনো 32টা ফল রয়েছে যেগুলো হারভেস্ট যোগ্য। একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই ফলটা ওই আগের যে বাগান দেখলাম 8 বছরের বাগান, সেই ফল থেকে এই ফল থেকে একটু কোয়ালিটি ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ না, একই।
একই কোয়ালিটি, মানে ও গাছেরও যা কোয়ালিটি এ গাছেরও সেই সেম কোয়ালিটি, ওরও যা ওজন হচ্ছে এরও সেম ওজন, মানে যে ওইটাই বেশি ধরছে এটাই কম ধরছে, এটাই।
হুম। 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 হুম, এখন ছোট তো গাছটার বয়স কম।
এই যে টোটাল জমিতে আমি একটু যদি এগিয়ে যাই, সামনের গাছটা তিনটে ডাল, ওই গাছগুলোই আমরা দেখিয়েছি মোটামুটি 5টা 7টা করে ডাল রয়েছে।
হুম। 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 হুম।
এই গাছটাই তিনটে ডাল হয়েছে 2 বছরের।
হুম।
এই গাছের গোড়াতে একবার দেখাই আপনাদেরকে যে কত ফল ধরে রয়েছে, বিশ্বাস করতে পারবেন কি পারবেন না, এই গাছের গোড়াতে নেই নেই 20 থেকে 25টা ফল অলরেডি রয়েছে।
হুম।
এই 2 বছরের বাগান থেকে কত আশা করছেন যে কত বিক্রি হতে পারে?
এই 2 বছরের বাগান থেকে আমি প্রায় মোটামুটি ধরো 70-80 হাজার টাকা আশা করছি।
70-80 হাজার টাকা।
হুম।
কত খরচ করেছিলেন? না একটু বেরিয়ে আসেন।
খরচটা তো প্রায় একই, তোমার ওই 10-15 হাজার টাকা খরচা হবে।
চারা কত টাকা লাগিয়ে?
চারাটার সঙ্গে তো সঙ্গে নেই, চারাটা আলাদা খরচা, চারা বাদে এই খরচাটা 2 বছরের না এখনো হয়নি, এটা আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ, 2 বছরে কি আপনি টোটাল টাকা তুলতে পেরেছেন চাষের খরচ? এবছর হয়ে যাবে, মানে এবছর কি দ্বিতীয়বার প্রোডাকশন হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, গতবারে বিকেছিলাম কম।
মানে দুটো চারটে এসেছিল সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এখানটায় যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছগুলোই তো মোটামুটি কম প্রোডাকশন, এটা 4টে 5টা করে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
সব থেকে এই গাছটা ছোট গাছ, এই গাছে প্রচুর ফল ধরে রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই ফল 2 বছরের বাগান থেকে যদি এইরকম আসে, 8 বছরে তো আপনার 2 কুইন্টাল হামেশাই হবে, 2 কুইন্টাল 3 কুইন্টাল করে।
হ্যাঁ। না, সেরকম কোনো ব্যাপার না তোমার।
যেহেতু ভিয়েতনামি ভ্যারাইটি, ডব ভ্যারাইটি, ছোট গাছে প্রচুর ফল দেয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ছোট গাছেও দেয়, বড় গাছেও দেয়। বড় গাছে আমি তো বললাম যে আমার কোনো কোনো গাছ আছে 2 কুইন্টালও দেয়, আবার কোনো গাছ আছে 50-60 কেজিও দেয়।
মোটামুটি এই 1 বিঘা জমি থেকে 3-4 লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না, কাঁঠাল যদি সঠিক সে করতে পারে।
ওইটা বলতে পারবো না। আমি 1 বিঘা জমি থেকে আমি ওই 2 লাখ 2.5 লাখ পর্যন্ত রোজগার আমার হচ্ছে।
করেছে।
হ্যাঁ, এবারে কে 3 লাখ 4 লাখ করবে ওইটা আমি বলতে পারবো না। হ্যাঁ, কেননা আমি লোককে ফাঁপিয়ে কোনো কথা বলিনি। সে কারো যদি মনে হয় সে এসে দেখে যেতে পারে। হ্যাঁ, যে বাড়িয়ে কথা বলছে বা কমিয়ে কথা বলছে সে এসে দেখে যেতে পারে।
আপনারা অবশ্যই এই বাগানগুলো ভিজিট করুন, সঠিক কৃষকের পরামর্শ নিন।
আর আমি চাইনি যে আমার কথা শুনে কারো ক্ষতি হয়ে যাক, এটাও আমি চাইনি।
প্রত্যেকটা চাষে সমস্যা থাকে যে পোকামাকড় রয়েছে,
শোনো, চাষ মানে গাছ, মানে এইসব গাছপালা মানে এদেরও তো একটা জীবন আছে। মানে ওই ও সব টুকটাক থাকবেই, ওগুলা নিয়ে অত সমস্যা কিছু নাই।
ধসা পচা এগুলো কি আছে?
হ্যাঁ,
ফল ছিদ্রকারী পোকা,
ফল ছিদ্রকারী পোকাটা তো বললাম।
এর জন্য কি স্প্রে করেন?
হ্যাঁ, 2-3 বার দেওয়া হয়, ভাদ্র মাসের দিকে একবার দিই, আমি বাংলায় বলছি কেননা ইংরেজি মাস আমার কোনটা কখন মনে থাকে না। ভাদ্র মাসের দিকে একবার দিই, আশ্বিন মাসে একবার, আর এই কার্তিক মাসে একবার। ব্যাস, দিয়ে শীত পড়ে গেলে আর অতটা পোকার কোনো ইয়াটা থাকেনি, প্রকোপটা।
এখন যেমন শীত পড়ে গেছে ধরেন,
হ্যাঁ, দু একটা হয়তো পোকা আছে, ওটা আর পরে থাকবে।
এবার বিষয় হচ্ছে যে এই চাষ করতে গেলে আমাদের যারা কৃষক রয়েছেন তাদেরকে একটা সেচ ব্যবস্থার জন্য একটা সুন্দর সিস্টেম করতে হবে।
হুম
কারণ এই গাছটা যেমন জলের প্রয়োজন নেই, আবার খরার সময় জলের প্রয়োজন রয়েছে।
হুম হুম হুম
না হলে কিন্তু আমরা অগ্রিম ফলটা পাবো না এবং সঠিক ফলটা পাবো না।
হুম।
এই জন্য কি ব্যবস্থা করেছেন জলের জন্য?
আমি তো এটা রেন পাইপের ব্যবস্থা করেছি।
হুম
আর আমার আগে ড্রিপ লাইন ছিল, যখন চারা ছোট ছিল, 1 বছর 2 বছর ড্রিপ লাইনে কাজ হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, দিয়ে পরে আবার এটা রেন পাইপের ব্যবস্থা করেছি। আর এমনি গোড়া ডুবিয়ে পাওয়ালে এমনি কোনো অসুবিধা নাই যে আমাকে রেন পাইপ করতেই হবে, সেরকম কিছু ইয়া দেওয়া নাই। আমার নিজের সময় থাকেনি, একবার একটা চাবি খুলে দিলাম, আমার গোটা বাগানটা পেয়ে গেল 1 ঘন্টার মধ্যে, 1 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যে। আর নিজেকেও জল বেশি খাটতে হলে না।
কতদিন পর পর জল দিতে হয়?
এটা আমার এখানে ওই সপ্তাহে একদিন করে লাগে, কোনো কোনো বারে হয়তো 10 দিন ছাড়াও হয় শীতকালটায়। আর এই বর্ষাকালে তো বতর দেখে জল দিতে হবে।
কি বুঝছেন এই চারা বা এই যে শ্রী রামকৃষ্ণ নার্সারির চারা লাগিয়ে কতটা সুবিধা বুঝছেন, বা যারা আমাদের দর্শক বন্ধু বা কৃষক বন্ধুরা দেখছেন
হুম। আমি যতদূর শুনেছি বা যতগুলা বাগান আমি দেখেছি, এই রামকৃষ্ণ নার্সারির কাছ থেকে যেগুলা সব নিয়েছে সব রেজাল্ট ভালো বলছে। আর আমার তো ভালো হচ্ছেই, আমি নিজে দেখতে পাচ্ছি।
কি বলবেন আমাদের কৃষক বন্ধুদের রামকৃষ্ণ নার্সারিতে আসতে
হ্যাঁ, আসুন, কোনো অসুবিধা নাই, আসুন, শ্রীকান্তর সঙ্গে যোগাযোগ করুন, আপনার প্রয়োজন মতো আপনি চারা নিন।
নিয়ে? মোটামুটি বিঘা প্রতি কতগুলো চারা লাগানো উচিত? 15 15 লাগাবে না 12 12?
আমি এটা 70-80টা হিসাবে লাগিয়েছিলাম।
হ্যাঁ।
আর প্রথম তখন গুরুত্ব দিইনি অত, মাচার তলে লাগানো ছিল, গোটা 30 চারা খেয়ে দিয়েছিল ছাগলে। আর এখন বিঘায় 100টা করে বসাচ্ছি, 42 শতকের বিঘা আমাদের। ওই তো নিচের জমিটা 1 বিঘা বসিয়েছি, প্রায় 100-র মতন চারা বসানো আছে।
কত বাই কত লাগিয়েছেন?
12 ফুট বাই 12 ফুট।
12 ফুট বাই 12 ফুট। অনেকে 15 15 লাগাচ্ছে, কোনো
হ্যাঁ, এই আমার এটা 15-15ই লাগানো ছিল, তো ঝড়ে গাছ ভেঙে দিচ্ছে, ভেঙে দেওয়াতে ফাঁকা হয়ে যাচ্ছে, যেমন ওই দু এক জায়গায় ফাঁকা হয়ে যাচ্ছে। এই গাছটার একটা বিরাট সমস্যা আছে, গাছটা নরম গাছ, খুব বেশি ঝড় দিলে কিন্তু গাছ ভেঙে দেয়। তো ভেঙে দিলে যে ফল হবে না এরকম কিছু নয়, ভাঙা গাছেও আমার ফল ধরেছে।
আবার যে গাছটা ছোটতে ভাঙছে সেই গাছটা বেশি ফল ধরে যায়, এরকমও হয়ে যায়।
মানে এই সমস্যাগুলো আছে, যারা চাষ করবেন এই সমস্যাগুলো নিয়ে আপনাকে চাষ করতে হবে। যেমন বিঘা প্রতি 2 থেকে আড়াই লাখ টাকা বিক্রি করছে, তেমনই কিন্তু সমস্যা আছে, যেমন ফল ছিদ্রকারী পোকা রয়েছে, ধসা পচা রয়েছে, এছাড়াও রয়েছে আরো অনেক কিছু। সেগুলো আপনাকে যখন চাষ করবেন বুঝে যাবেন। আর সব শেষে একটা জিনিসই বলতে চাই, দেখেন আমরা ইউটিউবে খালি নলেজ শেয়ার করি, এটা এডুকেশন পারপাস আমরা এই ভিডিওগুলো করি। যখনই চাষ করবেন, সেই চাষ করার আগে কৃষকের কাছে আসবেন, নার্সারি যে মালিক রয়েছে তার কাছ থেকে সুপরামর্শ নেবেন এবং অভিজ্ঞ কৃষকের কাছ থেকে পরামর্শ নেবেন। আমাদের অভিজ্ঞতা নিয়েই যে আপনি চাষ করবেন কখনো না, আগে অভিজ্ঞ চাষির কাছ থেকে পরামর্শ নেবেন। যেমন এই যে অভিজ্ঞ একজন চাষি, এনার বাগানে আসুন, ভিজিট করুন, এখান থেকে চারা নিয়ে যান।
না, আমার কাছে অনেকেই এসছে, আমি অনেককে সুপরামর্শ দিয়েওছি যে দেখো তোমার যদি ভাগ্যে থাকে তোমার ফসল ঠিকই হবে। হ্যাঁ, আর তবে ভাগ্যের উপরে তো শুধু ভাগ্য বললে হবে না, কিছুটা ভরসাও করতে হবে মানুষকে। আমি তো দেখতে পাচ্ছি আমি এটাতে খুব উপকৃত। আমার এই যে কাঁঠাল চাষটা করে আমি অনেক মানে অনেক সুখে আছি। আমি সুখে আছি বলে যে আমার পাশ চাষি করবো যদি বলে আমি তাকে বারণ করবো সেরকম কোনো ব্যাপার না। আমার পাশে যদি আরো চাষ হয় আমার এখানে মার্কেট তৈরি হবে। আমার পাশাপাশি আরো হ্যাঁ, আমার এই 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 জমিটাতে 1.5 বছর বয়স থেকে ফল বিক্রি করেছি আর।
মোটামুটি কতদিনে ফল এসছে আপনার? 1.5 বছর বয়স থেকে।
এই গাছটার যখন 2 বছর বয়স তখন এই 50টা গাছে 40,000 টাকার ইঁচড় বিক্রি করে দিই। গাছটার যখন 2 বছর বয়স,
তখন কত টাকা রেট ছিল?
ওই রেটটা একই ছিল, ওই 120।
একই ছিল।
এখন রেট তো বলতে পারিনি না, কি করে বলবো 100 টাকার বেশি একটা আমার সবজির দাম নেবো, 120 টাকার বেশি বলতে পারিনি। এটাই হচ্ছে ব্যাপার। হয়তো সে বিক্রি করেছে 150-200, আমার কাছ থেকে যে নিয়েছে সে পাইকারি করেছে, না আমি বলতে পারিনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমাদের যারা কৃষক বন্ধু রয়েছেন তাদেরকে এই সুপরামর্শ দিলেন এবং আপনার নলেজটা শেয়ার করলেন।
হুম হুম, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।